গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারবো যে মোহনার লাকের সার্চ করেই সেখান থেকে কিছু রিপোর্ট খুঁজে পায় শুভ এবং ভাবতে থাকে এই রিপোর্টগুলো কতটা সত্যি আর কতটাই মিথ্যে সেগুলো আমায় জানতে হবে। তাই সেই রিপোর্টগুলোর ছবি নিজের কাছেই রেখে দেয় এবং সেই রিপোর্টগুলো নিয়েই ডক্টরের কাছে এসে হাজির হয়। শুভ তখন ডক্টরের কাছ থেকে জানতে পারে যে এই সবটাই ছিল মিথ্যে একটা খেলা, মোহনা আসলে প্রেগনেন্ট নয়, সবটাই যে মোহনার চক্রান্ত, মোহনার নোংরা খেলা, খুব ভালোভাবেই সেটা বুঝতে পারে শুভ। শুভ বুঝতে পারে যে শুধুমাত্র আদিকে পাওয়ার জন্যই মোহনা এতদিন মিথ্যে নাটক সকলের সামনে করেছে আর এই নোংরা খেলা খেলেছে, তবে আর নয়, এবার আমি মোহনার মুখোশ সকলের সামনে খুলে দেব, মোহনার নোংরা চক্রান্ত সকলের সামনে আনবো। ওই আকাশ সেন নিজের বোনকে খুব বেশি বিশ্বাস করত, এবার ওই আকাশ সেন যে ভুল সেটা আমি প্রমাণ করেই দেব। সেই সাথে সাথেই রায়বাড়িতে ফিরে আসে শুভ এবং সেখানে এসেই মোহনাকে ডাকে। মোহনার কাছে এসে সত্যিটা জানতে চাইলে মোহনা তখনও নাটক করেই বলতে থাকে যে সে সত্যিই আয়ানের সন্তানের মা। ঠিক তখনই শুভ ওপরে যায় এবং মোহনার ঘর থেকে সেই রিপোর্টগুলো নিয়ে আসে আর সকলের সামনেই সেটা দেখায়। সকলের সামনেই শুভ এটা প্রমাণ করে দেয় যে মোহনা এতদিন নোংরা চক্রান্ত করেছে, নোংরা খেলা খেলছিল এই বাড়ির সকলের সাথে শুধুমাত্র আদিকে পাওয়ার জন্য। এভাবেই মোহনার মুখোশ সকলের সামনে খুলে দেয় শুভ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মোহনার মুখোশ সকলের সামনে খুলে দিতে পারে শুভ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।